আসসালামু আলাইকুম, welcome to bike bond BD. আজকে আবারও একটি আপডেট নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এই মুহূর্তে আমাদের চ্যানেলটা যারা দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, বেল আইকন বাটনটা অল করে দেন, বেশি বেশি শেয়ার করেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলে চোখ রাখেন। এই যে আজকে আল্লাহর রহমত একটা টিভিএস এর ইউজ পরিমাণ বাইক ভিডিও নিয়ে চলে আসলাম। কি নাই, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত সব ধরনের বাইক আছে বাইক বন্ড বিডিতে। এই যে দেখেন টিভিএস এর প্রত্যেকটা মডেল বাইক আছে। তো 4B এখানে আল্লাহর রহমত 6টা 4B আছে, 19 থেকে শুরু করে 23 সাল পর্যন্ত 4B আছে। তাছাড়া X Connect, ABS, double disc, non X Connect, Apache 2B, তারপরে রাইডার 23-এর 24-এর রাইডার, তারপরে মেট্রো প্লাস, আলহামদুলিল্লাহ সব বাইক আছে। চলেন ইনডোরের পরে মূল ভিডিওতে চলে যাই। এই যে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত দেখেন টিভিএস মেট্রো প্লাস গাড়িটা 110 সিসি গাড়ি। গাড়িটা আল্লাহর রহমত খুবই ফ্রেশ কন্ডিশন, ওয়ান টেস্ট, যে নিব সে ফার্স্ট মালিক হবে, বাংলাদেশে যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র 60,000 টাকা।
শোরুমের অ্যাড্রেস ঢাকা, jatrabari, রায়েরবাগ, মেরাজনগর, ডাচ বাংলা বুথের বিপরীত পাশেই আমার শোরুম।
22-এর লাস্ট উইক, মানে 23-এ ধরা যায়, মানে টিভিএস রাইডার 125 সিসি, মাত্র 13,000 কিলো রান করছে গাড়িটা, একদম নতুন কন্ডিশন, কোনো একটা ঘষা মাজা নাই, খুবই ফ্রেশ কন্ডিশন। গাড়িটা ওয়ান টেস্ট, যে নিব সে ফার্স্ট মালিক হবে, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন। গাড়িটার দাম পড়বে মাত্র 1,18,000 টাকা। টিভিএস রাইডার মাত্র 1,18,000 টাকা। টিভিএস রাইডার আরেক পিস আছে রেড কালার, গাড়িটা আল্লাহর রহমত আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ, একদম নতুন বাইক, যা বলার বাহিরে। মাত্র গাড়িটা রান করছে 2500 কিলো, মানে 2500 কিলো এখন তো গাড়িটা ব্রেক ইন পিরিয়ড পার হয় নাই, মাত্র 2500 কিলো চলছে। এই যে দেখেন গাড়িটার চাক্কার মধ্যে যে একটা রেড কালার দাগ, এই দাগটা এখনো যায় নাই, একদম নতুন। এই যে বাবুলগুলা দেখেন, টোটাল গাড়িতে কোনো একটা ঘষা মাজা নাই, চুল পরিমাণ একটা স্পেস নাই, একদম ফ্রেশ কন্ডিশন বাইক। গাড়িটা মানে কেউ যদি রাইডার বাইক মনে করেন যে নতুন শোরুমে যাবেন কিনতে, সে এই ভিডিওটা দেখে এই গাড়িটা নিতে পারেন। দুইটা চাবি, সার্ভিস বুক সব আছে। গাড়িটা 24 সালে মানে প্রথম জানুয়ারির প্রথমেই গাড়িটা শোরুম কিনা। গাড়িটার দাম মাত্র 1,35,000 টাকা, একদম ব্র্যান্ড নিউ বাইক, মাত্র 2500 কিলো চলা বাইক, মাত্র 1,35,000।
অ্যাপাচি RTR 2B, গাড়িটা হোয়াইট কালার, 17 সালের গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ, ট্যাক্স টোকেন ফেল। এছাড়া গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন। গাড়িটা রান করছে 30,000 কিলো, 30,663 কিলো। এছাড়া গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন। গাড়িটার দাম মাত্র 75,000 টাকা। অ্যাপাচি RTR 2B, গাড়িটা 17-র মডেল, 2 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো এবং কি গাড়িটা এই যে শুধু সামনের হেডলাইটের গ্লাসটা চেঞ্জ করলে আর সামনের মার্কারটা যদি মনে চায় আপনি চেঞ্জ করে নিতে পারবেন। এখানে 2000 টাকা খরচ যাবে। গাড়িটার দাম মাত্র 85,000 টাকা। যান আলহামদুলিল্লাহ, এই যে 2000 টাকা খরচ যাবে, 2000 টাকা ছাড়, 83,000 টাকা। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে দেখেন এই যে একটা 23-এর গাড়ি 4V XKONNECT double disc, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র 8,000 কিলো রান করছে গাড়িটা। এই যে মাত্র 8,000 কিলো রান করছে, 8,074 কিলো। তাছাড়া গাড়িটা একদম সুপার ফ্রেশ, কোনো একটা চুল পরিমাণ স্ক্র্যাচ নাই। গাড়িটা আলহামদুলিল্লাহ একদম নিউ একটা বাইক। কেউ যদি চান যে 4V নতুন বাইক কিনবেন, সে আমার এই ভিডিওটা দেখে এসে এই গাড়িটা নিলে প্রায় আপনি সেভ পাবেন 50,000 টাকার মতন সেভ পাবেন। গাড়িটা শোরুমে প্রাইস হলো 2,20,000 টাকা। আজকে 8,000 কিলো চলার কারণে Bike Bond BD তে গাড়িটার প্রাইস মাত্র 1,65,000। তার পাশে এই যে এক্স কানেক্ট 22-এর গাড়ি, এক্স কানেক্ট ব্ল্যাক কালার, গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ, গাড়িটা সিঙ্গেল ডিস্ক, গাড়িটার দাম পড়বে মাত্র 1,40,000 টাকা। তার পাশে এই যে আরেকটা 4V 22-এর লাস্ট উইকে শোরুম কেনা, গাড়িটা আলহামদুলিল্লাহ একদম সুপার ফ্রেশ, একদম ব্র্যান্ড নিউ একটা বাইকের মতো, ডাবল ডিস্ক ABS, গাড়িটার প্রাইস পড়বে মাত্র 1,68,000।
তার পাশে এই যে আরেকটা আছে ডাবল ডিস্ক, 22-এর গাড়ি, ডাবল ডিস্ক এক্স কানেক্ট, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম পড়বে মাত্র 1,50,000। তার পাশে এই যে আরেকটা আছে, এটা হলো 23-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ, এক্স কানেক্ট, ডাবল ডিস্ক, গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র 1,50,000। তার পাশে এই যে আরেকটা আছে, এটা 19-এর মডেল, 2 বছরের কাগজ, সিঙ্গেল ডিস্ক, গাড়িটা কন্ডিশন খুবই ভালো। গাড়ি
গাড়িটার দাম পড়ব মাত্র 1,20,000।
TVS XL 100 comfort, গাড়িটা মাত্র রান করছে 5975 কিলো, গাড়িটা আলহামদুলিল্লাহ একদম সুপার ফ্রেশ কন্ডিশন, গাড়িটা বয়স 3 মাস, যে নিবে সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন। গাড়িটার দাম পড়বে মাত্র 60,000 টাকা। আর এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলটা দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, বেল আইকন বাটনটা অল করে দেন, বেশি বেশি শেয়ার করেন। আর এছাড়া গাড়িটা আলহামদুলিল্লাহ আমাদের শোরুমে ইউজ পরিমাণ বাইক আছে, যার যেই বাইক লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আমি বাইক বন্ড বিডির অনার Sumon Molla, ভিডিওর হেডলাইনে যেই নাম্বার দুইটা থাকবে দোনোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে গাড়ি দেখতে পারবেন। তাছাড়া বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া যাবে। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজে চোখ রাখেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে দেখা হবে আপডেট কোনো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।